নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে 2nd December পর্যন্ত শুক্র এবং বৃহস্পতি যে পরিবর্তন যোগ তৈরি করেছে, সিংহ রাশি বা লগ্নের মানুষরা কোন দিক থেকে সবথেকে বেশি উপকার পাচ্ছেন 2nd December পর্যন্ত, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন যে বৃহস্পতিদেব মোটামুটি এক একটি ঘরে এক বছর করে অবস্থান করে এবং শুক্রদেব মোটামুটি এক একটি ঘরে 26 দিন করে অবস্থান করে। তো শুক্র বৃহস্পতি এই যে পরিবর্তন যোগটা খুব বেশি দিন স্থায়ী হয় না, মোটামুটিভাবে 7ই নভেম্বর থেকে শুরু হয়েছে এবং 7ই নভেম্বর থেকে 2nd December পর্যন্ত এই যোগটা কিন্তু তৈরি হয়েছে। তো 2nd December পর্যন্ত এই যোগটা রয়েছে। তো আমরা জানি হচ্ছে বৃহস্পতিদেব হচ্ছে জ্ঞান, প্রজ্ঞা, জীবনে উন্নতি, জীবনের সার্বিক শুভত্ব। বৃহস্পতি মানে আমাদের লাইফের এক্সপ্যানশনের কারক গ্রহ। আপনি জীবনকে কত শুভত্বভাবে দেখছেন, স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, জীবনের সার্বিক উন্নতির দিক থেকে বৃহস্পতির একটা বিশেষ প্রভাবের প্রয়োজন পড়ে। অন্যদিক থেকে শুক্রদেব কিন্তু আমাদের জীবনে সার্বিকভাবে অর্থ, আমাদের জীবনে ভোগ, আমাদের জীবনে জাগতিক সুখ ঐশ্বর্য, আমাদের লাইফ পার্টনারের থেকে ভালোবাসা, জীবনে উন্নতি, জীবনে একটু সুখে শান্তিতে থাকার ব্যাপারটাকে ইন্ডিকেট করে। তো আপনাদের ক্ষেত্রে শুক্র পঞ্চমভাবে অবস্থান করছে আপ টু 2nd December পর্যন্ত এখানে বৃহস্পতির ঘরে, অর্থাৎ তথা ধনুরাশির ঘরে, এবং বৃহস্পতিদেব কিন্তু বৃষ রাশির ঘরে দশমভাবে অবস্থান করছে। তাই পঞ্চমভাবে এখানে শুক্রদেব অবস্থান, সন্তান সম্পর্কিত ব্যাপারে আপনি শুভ ফল পেতে পারেন। সন্তান নেওয়ার ক্ষেত্রে, সন্তান প্রাপ্তির দিক থেকে, বা সন্তানের কেরিয়ারের দিক থেকে, বা সন্তান সম্পর্কিত সার্বিক একটা কোনো শুভ ফল আপনি কিন্তু লাভ করবেন। সরকারি কোনো চাকরির দিক থেকে, সন্তান প্রাপ্তির দিক থেকে, পড়াশোনার দিক থেকে, প্রেম ভালোবাসা, রোমান্টিকতার দিক থেকে, এবং আপনার জীবনে যে কোনো ধরনের ক্রিয়েটিভ লাইনে আপনি কিন্তু কিছু উন্নতি করতে পারেন। বা আপনি যে লাইনেই থাকুক না কেন সেই বুদ্ধি খাটিয়ে আপনি নিজের প্রফেশনে অনেকটা উন্নতি করতে পারবেন। মেনলিভাবে সন্তান সম্পর্কিত কোনো জায়গায় আপনি কিন্তু অনেকটাই শুভ ফল লাভ করবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন সিংহ রাশির মানুষেরা, তারা পড়াশোনার দিক থেকে অনেকটা শুভ ফল লাভ করবেন এবং আপনার জীবনে মান সম্মান অনেকটা বৃদ্ধি পাবে। এবং আপনারা এই সময় আপনাদের যারা বাচ্চা বা শিশুরা যারা রয়েছে তাদের শিক্ষাক্ষেত্রে একটা বড় সাফল্য অর্জন করতে পারবেন। অন্যদিক থেকে বৃহস্পতি ও শুক্রের এই অবস্থানের কারণে আপনার জীবনে সার্বিকভাবে সুখ, সমৃদ্ধি এবং সম্মান বৃদ্ধি করবে। এবং দশমভাবে বৃহস্পতির অবস্থান আপনাকে এই সময় নতুন কোনো কর্ম পরিবর্তন বা কর্মের সুযোগ আসতে পারে, কোনো গভর্নমেন্ট সার্ভিস চাকরিরও সুযোগ আসতে পারে, বা যারা ব্যবসা করছেন তারা কর্মজীবনে অনেক দিক থেকে, ব্যবসায়িক দিক থেকে অনেকটা লাভ ফিরে পাবেন এবং সেই ব্যবসা করে সেই কর্ম থেকে অনেক অর্থ লাভ আপনি করবেন। আপনার পারিবারিক দিক থেকে কোনো সুখ শান্তি, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেই জায়গাটা সম্পূর্ণ সরে যাবে। এবং অন্য দিক থেকে এই বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে শত্রুতার জায়গাটা সার্বিকভাবে নির্মূল করে দেবে। তবে বৃহস্পতিদেব সবথেকে বড় কথা কর্মের জায়গায় একটা পরিবর্তন, কর্মে উন্নতি, কর্মে ইনক্রিমেন্ট এবং আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে, জীবন সম্বন্ধে আপনার একটা পজিটিভ ভাবমূর্তি কিন্তু তৈরি করবে। অন্যদিক থেকে শুক্রদেব কিন্তু আপনার প্রেম, ভালোবাসা, পড়াশোনা, সন্তান এই জায়গাগুলোতে বা অর্থ লাভ বা আপনার জীবনের ভোগের দিক থেকে যেহেতু পঞ্চমভাবে রয়েছে, তাই আপনার মধ্যে একটা রোমান্টিক ভাব কিন্তু তৈরি করবে এবং দশমভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনার কর্মের একটা সার্বিক পরিবর্তন বা অর্থ লাভ বা ব্যবসায়ের দিক থেকে অনেক হেল্প করে দেওয়া, পরিবার কেন্দ্রিক জায়গায় অনেক ঝামেলাকে মিটিয়ে দেওয়া, আপনার নিজের নতুন কোনো কর্ম পরিবর্তনের সুযোগ আসা, বা এমনও রয়েছেন যারা কোনো রকম টিচার বা কোনো জাজ বা যারা লয়ার, যারা হাই কোনো প্রফেশনে যারা রয়েছেন, তারা কিন্তু প্রফেশনাল লাইফে কিন্তু অনেকটা উন্নতি কিন্তু করতে পারবেন, যেহেতু দশমভাবে বৃহস্পতি এবং ফিফথ হাউসে শুক্র রয়েছে। এই শুক্র বৃহস্পতি পরিবর্তন যোগের জায়গাটাকে অবশ্যই কাজে লাগাবেন। তবে আপনাকে সম্পূর্ণ কাজে লাগাতে গেলে আগে দেখতে হবে আপনার বাচ্চাটি এই শুক্র এবং বৃহস্পতি কতটা ভালো রয়েছে না খারাপ রয়েছে, এবং আপনার সার্বিকভাবে যদি শুক্র বা বৃহস্পতির অবস্থান ভালো আসে তাহলে আপনি কিন্তু অর্থ লাভ, সম্পত্তি লাভ, কর্মের উন্নতি, সন্তান প্রাপ্তি, প্রেম ভালোবাসা, পড়াশোনার দিক থেকে বা ক্রিয়েটিভিটির দিক থেকে সার্বিক একটা কিন্তু শুভ ফল পেতে চলেছেন। তাই আর দেরি না করে এই সময়টাকে কাজে লাগান এবং সার্বিকভাবে জীবনে উন্নতির জন্য এই জায়গাগুলোকে যদি একটু একটু ঠিক করে দিতে পারেন, সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিয়ে যদি এই জায়গাগুলোকে একটু মডিফাই করে নিতে পারেন, দেখবেন আপনার জীবনে একটা সর্বাত্মক শুভ উন্নতির বাতাবরণ কিন্তু ডেফিনেটলি তৈরি করবে। সবসময় যে আপনাকে স্টোন পরেই তার এই প্রতিবন্ধকতাগুলোকে কাটাতে হবে তা নয়। অ্যাকচুয়ালি বৃহস্পতি শুক্র জায়গাটা খুব স্ট্রংলি যোগ, দুটো নৈসর্গিক শুভ গ্রহের এমন পরিবর্তন যোগ একটা বিখ্যাত রাজযোগের মতো ফল দেয়। এই সময়টাকে কাজে লাগাতে গেলে আপনাকে একটু ধৈর্যশীল হতে হবে, আপনাকে মহিলাদের সম্মান দিতে হবে এবং আপনাকে গুরুদের সম্মান দিতে হবে। যে কোনো গুরুজন মানুষের সঙ্গে কোনো রকম বাকবিতণ্ডার মধ্যে গেলে হবে না। এবং আপনার বাচ্চাদের শুক্র এবং বৃহস্পতি তার সঠিক প্রতিকার, যদি আপনি স্টোন পড়তে না পারেন, মন্ত্রপাঠ করতে পারেন, পুজো পাঠ করতে পারেন, বা আপনার বাচ্চাটি এই সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তার কোনো সঠিক অ্যানালাইজ বা প্রতিকার করলে আপনার জীবনে সর্বাত্মকভাবে 2 ডিসেম্বরের মধ্যে অনেক একটা পরিবর্তনের সুযোগ কিন্তু আসছে। বোঝা গেল কি বললাম? তবে লগ্নের এক্সপেক্টে জিনিসগুলো বেশি অ্যাপ্লিকেবল হয়। যদি লগ্ন না জানেন তাহলে রাশি দিয়ে মেলাবেন। তবে আমি যেহেতু রাশি মানুষ বোঝে বলে আমি রাশি কথাটা বলি যে সিংহ রাশির এই পরিবর্তন যোগ আসছে বা এই আসছে, অ্যাকচুয়ালি লগ্ন দিয়ে জিনিসগুলোকে ম্যাচ করালে জিনিসটাকে আরো প্রমিনেন্ট আপনারা পাবেন। তবে রাশি দিয়েও কিন্তু অনেকটা ম্যাচ করে, কারণ রাশি আমাদের মেন্টালিটিকে ম্যাচ করে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছে, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.